বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, আর এই সোনার মাটিতে সোনার ফসল ফলায় আমাদের দেশের এই সোনার কৃষকরা। দেখছেন কি চমৎকার পেঁয়াজ, কিন্তু এখন বাজারে দাম নেই। বাংলার কৃষকরা যখন সোনার ফসল ঘরে তোলে ঠিক তখনই দামের একটা ধস নামে বাজারে। আমরা যখন ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসে, যখন আমাদের দেশে পেঁয়াজ থাকে না, তখন 100 থেকে 150 টাকা পেঁয়াজের কেজি কিনি। এখন আমাদের বাংলাদেশে এই চাষিরা পেঁয়াজ চাষ করছে, ভালো ফলন হয়েছে, এখন পেঁয়াজের কেজি মাত্র 30 টাকা। কাকা, আপনি এই যে বড় বড় পেঁয়াজ চাষ করছেন, এগুলো নাকি 4-5টায় 1 কেজি হয়, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, এটা সত্যি, এটা উন্নত ধরনের বীজ।
তাই?
হ্যাঁ,
কতটুকু জমিতে চাষ করছেন আপনারা?
এটা হলো প্রায় 1.5 বিঘা।
1.5 বিঘা। ফলন কেমন পাইছেন এবার?
ফলন তো খুব ভালোই হয়েছে।
তাই পেঁয়াজগুলো দেখতেও তো চমৎকার। হ্যাঁ উন্নত জাতের না এগুলো?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে পেঁয়াজটা চাষ করলেন একটু বলেন তো কাকা।
এ পাওয়ার টিলার দিয়ে চাষ করে, বড় গাড়ি দিয়ে চাষ করে, বাসই মাসই দিয়ে বেড করে তারপরে লাগানো, সার মার দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সময় লাগাইলেন কি বৃত্তান্ত, বা কোন সময় লাগাইলে ভালো হয়, এগুলো একটু আমাদেরকে বলেন এবং অন্য অন্য চাষিরা যাতে করতে পারে সেটা একটু বিস্তারিত বলেন।
এটা খুব সময় বর্ষার সময় করলে ভালো হয়।
বর্ষায়?
হ্যাঁ,
শীতে করা যাবে না এই পেঁয়াজ?
শীতে খুব একটা মোটা ভালো হয় না, গরমে ভালো হয়।
তাই গরমে ভালো হয় না?
হ্যাঁ
আপনি এই যে পেঁয়াজ এখানে লাগাইছেন, এগুলো তুলে কি বিক্রি শুরু করছেন?
হ্যাঁ, কিছু বেচেছি,
কিছু বিক্রি শুরু করছেন।
কিছু বিক্রি হয়েছে, দাম কম বলে এই জন্য কিছু বিক্রি হয়েছে আর রেখে দিছে এখন আপাতত।
দাম কত করে পাচ্ছেন এখন?
এখন 30-35।
30-35 টাকা, মানে কি খুচরা না পাইকারি?
হ্যাঁ, কেজি কেজি।
কেজি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা জিগুর গায়ে যায়, বাঁকড়ায় যায়, নাভারণ যায়।
কোথায় বিক্রি করেন এগুলো? আচ্ছা, কাকা, এই পেঁয়াজ কি আমরা অন্যান্য যে পেঁয়াজ চাষ করি, যে ভাতি পেঁয়াজ বা অন্যান্য যে গুটি পেঁয়াজ চাষ করি, সেই পেঁয়াজের মতনই কি পরিচর্যা, না এর আবার আলাদা পরিচর্যা আছে?
না, একই পরিচর্যা, একই রকম।
হ্যাঁ, একই রকম। কাকা, এই পেঁয়াজটা লাগানোর কতদিন পর তোলা যায়?
4.5 মাস।
4.5 মাস। কি মাটিতে ভালো হয় এটা?
এটা বালি মাটি ধরনের, আর 10 মাটি হলে ভালো হয়।
বেলা 10 মাটি, তাই তো?
হ্যাঁ।
বুঝতে পারছি।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসানুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, ঝিকরগাছা, নির্বাসখোলা ইউনিয়ন। আমরা আজকে একটা প্লটে আছি, গ্রীষ্মকালীন পেঁয়াজের এই প্লট। এটা লাভজনক পদ্ধতিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ কর্মসূচির আওতায় উপজেলা কৃষি অফিস ঝিকরগাছা থেকে এই পেঁয়াজের প্লটটা আর কি আমরা বাস্তবায়ন করেছি। এখানে দেখছেন আপনারা খুব বড় বড় পেঁয়াজ হয়েছে আর কি, 5 থেকে 6টা আর কি কেজি। কৃষক খুব খুশি আর কি এই পেঁয়াজের ফলনে, কিন্তু দাম না থাকায় আসলে খুব হতাশাগ্রস্ত হচ্ছে। আসলে এই সিজনে পেঁয়াজের দাম এত কম হবে কল্পনা অতীত। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু একটা পেঁয়াজ থেকে আরেকটা পেঁয়াজের গায়ে গায়ে আর কি লেগে আছে। এই পেঁয়াজটা আসলে গ্রীষ্মকালীন পেঁয়াজ, এর চ্যালেঞ্জিং হলো বীজতলা তৈরি। এটা জুন মাসে যদি এই পেঁয়াজের বীজতলাটা দেওয়া হয়, পলিথিন দিয়ে সে আর কি এই বীজতলাটা আসলে তৈরি করা খুব চ্যালেঞ্জিং। তা বীজতলাটা তৈরি যদি সঠিক পরিচর্যা এবং আমাদের পরামর্শে করা হয় এবং বীজ যদি উৎপাদন করা যায়, মূল জমিতে যেভাবে রোপণ করুক না কেন খুব ভালো ফলন হবে। আমরা দেখছি এখানে কিন্তু এই জমিতে যখন রোপণ করা তখন আর কি কাদামুক্ত অবস্থায় কিন্তু এই পেঁয়াজগুলো রোপণ করা। তা মূলত আমরা কিন্তু আজ কাঙ্ক্ষিত ফলন পাচ্ছি। এখানে এই অন্যান্য পেঁয়াজের মতোই আর কি পরিচর্যা করলে এই পেঁয়াজ সহজেই চাষ করা সম্ভব। বীজতলাটা যদি সুন্দরভাবে করা যায়, তা মূলত আমরা এটা কিন্তু ইন্ডিয়ান নাসিক রেড অ্যান্ড 53 এই জাতের পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু খুব সম্ভাবনাময় আমাদের উপজেলাতে ঝিকরগাছাতে। এবং আমরা আশাবাদী আমার এই ইউনিয়ন সহ উপজেলাতে আরো অনেক কৃষক আগামী বছর পরিকল্পিতভাবে আরো আমরা আবাদ বৃদ্ধি করতে পারবো। এবছরে প্রায় আমার ইউনিয়নে 30 বিঘা মতো এই পেঁয়াজ চাষাবাদ হয়েছে। আগামী বছর ইনশাল্লাহ আমরা 100 বিঘার মতো পরিকল্পনা করতেছি। এবং কৃষক সঠিক সময়ে লাগালে যদি নভেম্বরের ডিসেম্বরে বাজারজাত করা হয়, ওই সময় আমরা জানি যে পেঁয়াজের বাজারে পেঁয়াজের সংকট থাকে, তো ওই সময় অনায়াসে কিন্তু 90-100 টাকা করে এবছরই বিক্রি করা হয়েছে একটু আগাম জাতের। এটা নাবি বলে একটু কৃষক দামে হতাশ। তবে আশা করি আমরা আর একটু গত বছর জুন মাসে বীজতলা দিয়ে যদি জুলাইয়ের 15 তারিখের ভিতরে রোপণ করা হয় তাহলে কৃষক লাভবান হবে।